ধরুন আমি কারো বাড়িতে গেলাম, গিয়ে তার বেডরুমে পারমিশন না নিয়েই ঢুকে গেলাম, তার এটা ওটা আলমারি এটা সেটা ঘাঁটতে শুরু করলাম। কারো থেকে ফোন করার জন্য আমি ধরুন ফোনটা নিলাম, ফোনটা নিয়ে কি করলাম, তার গ্যালারিতে চলে গেলাম, তার ব্যক্তিগত ছবি দেখতে শুরু করলাম। একটা কল করতে একটা ফোন আমি হাতে পেলাম, আমি কিন্তু তার গোষ্ঠী শুদ্ধকে দেখতে শুরু করলাম তার গ্যালারিতে গিয়ে। তো কারো ডায়েরি পড়া, বিনা অনুমতিতে তার রুমে ঢুকে যাওয়া, বিনা অনুমতিতে তার গোপন ব্যাপারে জানতে চাওয়া, এগুলি কিন্তু কি বলবো অসভ্যতার ভিতরে পড়ে। তো আমাদের অবশ্যই কিন্তু এগুলি সম্পর্কে কনসাস থাকতে হবে। তো কোনগুলি সম্পর্কে আমরা না জানিয়ে ইন্টারফেয়ার করব, সেটা হচ্ছে সন্তানের ব্যাপারে। এখন ধরুন আপনার ঘরে একটা অ্যাডোলেসেন্স এজের একটা ছেলে আছে বা মেয়ে আছে, গোপনে কিন্তু সে কার সাথে মিশছে, কার সাথে যাচ্ছে, কি করছে, সেগুলি কিন্তু অবশ্যই দেখে নেবেন। এগুলি কিন্তু আপনার গুড প্যারেন্টিংয়ের ভিতরে পড়ে। এগুলি করলে আপনি হয়তো বিপদের থেকে আপনার সন্তানকে বাঁচিয়ে তুলতে পারবেন। কিন্তু তাই বলে যখন তখন এটা করিস না, ওটা করিস না, এটা যাবে না, ওটা যাবে না, এটা করবি না, ওটা করবি না, এগুলি করবেন না। বাচ্চাকেও একটা স্পেস দেবেন, এটাকেই কিন্তু শিষ্ঠাচার বলে।